আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সোনার বিছানায়। আর সোনার বিছানায় কেন বললাম, আগে চারদিকটা দেখাই। এই যে চারদিকটা দেখবেন না, চারদিকটা পুরোই সোনালি রং ধারণ করেছে। এই ধান যখন পরিপক্ক হয় তখন হচ্ছে চারদিকটা এইরকম করে পুরো মাঠটাই হচ্ছে এরকম করে সোনালি রং ধারণ করে। আর এই দৃশ্যটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। আমি যখন গ্রামে আসি, মানে আমি বলতে গেলে হচ্ছে প্রতি মাসেই আসি আমি, কারণ হচ্ছে রংপুরে থাকি, আর রংপুরও এখান থেকে বেশি দূরে না, জাস্ট খালি মনে করেন যে এক ঘন্টা হচ্ছে, এক ঘন্টায় হচ্ছে গ্রামে আসা যায়, তাও আমি প্রতি মাসে আসি। তবে হচ্ছে আমাদের এই মাঠটা মানে এক এক সময় এক এক রকম রূপ ধারণ করে। যেমন হচ্ছে এই সময় হেমন্তকাল চলতেছে, কিছু কিছু মানুষ ধান কাটা অলরেডি শুরু করে দিয়েছে, আবার কিছু কিছু মানুষ এখনো শুরু করেনি, কারণ হচ্ছে কারো কারো ধান এখনো ওরকমভাবে পরিপক্ক হয় নাই। তবে হচ্ছে এখনও মানে ধান যেহেতু কাটা হয় নাই, এর কারণে হচ্ছে পুরা মানে মাঠটাকে এক ফালি হচ্ছে স্বর্ণের বিছানার মতোই আমার কাছে মনে হয়। চারিদিকটা এত সুন্দর, মানে চারিদিকে যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই শুধুমাত্র সোনালি মানে সোনালি রং, মানে যেটাকে আমি সোনা বলতে বলতেছি। কারণ কেন সোনা বলতেছি, কারণ কৃষকের এত পরিমাণ কষ্ট হয় এই ধান ফলাতে, কি বলবো। এই ধান যারা হচ্ছে মানে ইয়া চাষাবাদ করে তারা জানে কি পরিমাণ কষ্ট। মনে করেন যে এই ধানে অনেক পরিমাণে খরচ হয়, কিন্তু কৃষকরা এই পরিমাণে হচ্ছে ন্যায্য পায় না, ন্যায্য মজুরি পায় না। যাই হোক, আমার এই চারদিকটা এত ভালো লাগতেছে, আসছি এখানে। যদি আপনারা হচ্ছে এরকম ইয়া করতে চান, হ্যাঁ কাদা আছে, যদি আপনারাও এরকম সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে হচ্ছে আপনাদের গ্রামে আসা লাগবে, এরকম বড় বড় মাঠে আসা লাগবে এবং চারদিকে হচ্ছে মানে সোনালি রং। তবে এই সোনালি রংটা হচ্ছে সব থেকে সুন্দর দৃশ্য ধারণ করে সূর্য অস্তের সময় এবং সূর্য উদয়ের সময়, মানে ওই সময় চারদিকে শিশির ভেজা থাকে, আর এমন এমন মানে এমন একটা দৃশ্য যা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। এই যে দেখেন ধান, এই ধানটা পুরোটা সোনালি। তবে এই ধানটা কিন্তু মানে পরিপক্ক হয়েছে। আসলে এই ধানটা কাটতেছে না কী কারণে দেখাই, এই যে গাছটা হচ্ছে, গাছটা এখনও কাঁচা, এর কারণে কাটতেছে না। আর এই সময় মানুষ ধান কাটিয়ে, এই সময় হচ্ছে জমি শুকানো থাকার কারণে মানুষ হচ্ছে ধানগুলোকে কেটে কেটে হচ্ছে জমির মধ্যে বিছিয়ে রাখে। যখন হচ্ছে এই ইয়াটা শুকিয়ে যায়, এই যে খড়গুলো শুকিয়ে যায়, তখন হচ্ছে এটাকে ইয়া তোলে। পরবর্তীতে আর হচ্ছে শুকানো লাগে না। যদি হচ্ছে মানুষ কেউ হচ্ছে ভাতের জন্য হচ্ছে ইয়া করে, তবে সেটাকে সিদ্ধ করে আবার শুকায়। আর যদি কেউ রেখে দিতে চায়, এই ধানটাকে হচ্ছে মানে না শুকিয়েই হচ্ছে শুধুমাত্র জমিতে বিছিয়ে তিন থেকে চার দিন রাখার পরেই হচ্ছে ছয় মাসের মতো রাখা যায়। তবে কিছু কিছু জমিতে হচ্ছে এরকম, এই যে দেখেন এই জমিটাতে যেমন হচ্ছে এইরকম, এই যে এটাকে হচ্ছে গ্রাম্য ভাষায় পাতান বলে। দেখেন এই ইয়াটাতে নাই, মানে এটাতে কোনো ইয়া নাই, ধান নাই, ধানের হচ্ছে ইয়া নাই। আর চারিদিকটা আমার কাছে খুব ভালো লাগতেছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যাদের এরকম ইয়া আছে তারা একটু কমেন্ট করে বলবেন যে হচ্ছে আমরা এরকম মাঠের কাছাকাছি থাকি। আর যারা শহরে থাকেন তাদের দুর্ভাগ্য যে তারা এরকম কিছু দেখতে পারে না। Okay, good bye, like comment share করবেন।